তুফানকে চাইলে হুমকি দিলে তুফান সরে যাবে অনলাইন থেকে, এটা তুফান না। আর তুফান কোনো ভারতীয় দালালদের চামচামি করে না, তুফান কার গোলামি করে না। কোনো ভারতীয় দালালরা যদি তোমাদেরকে পুশিং করে, আর তোমরা যে গ্যাং তৈরি করেছো যে ফারজানা তুফান এন্ড বিজয়কে অনলাইন থেকে উড়িয়ে দিবা, অনলাইনটা তোমাদের বাপের না। আমরা কথা বলবোই, মেগাস্টার Shakib খানকে নিয়ে কথা বলবো, যেটা ভালো মনে লাগবে সেটা বলবো, যেটা খারাপ মনে লাগবে সেটাও বলবো। আর ঢালিউড কোন Apu বিশ্বাস আমার বোন, তাকে নিয়ে আমি চব্বিশ ঘন্টা কথা বলবো। তার সঙ্গে যে অন্যায়গুলো হয়েছে, বাংলার যারা নারী রয়েছেন, বাংলার অনেক নারীর সঙ্গে এ ধরনের অন্যায় হয়েছে, সেটার বিচার টুডে টুমোরো হবেই হবে প্রকৃতির নিয়মে। কোন নারীকে কষ্ট দিয়ে তার সংসার ভাঙার যে কত বড় অন্যায় অপরাধ, একটা শিশু বাচ্চাকে প্রতিবন্ধী বলা কত বড় অপরাধ। আমি বলবো আজকে খোলা চিঠির মাধ্যমে, প্রিয় মেগাস্টার Shakib খান, আপনার রক্ত যদি জয়ের গায়ে থাকে, আর জয় যদি আপনার প্রথম সন্তান হয়, জয়ের প্রতি যদি আপনার ভালোবাসা থেকে থাকে, তাহলে অবশ্যই জয়কে নিয়ে যারা ট্রোল করেছে, মিথ্যা অপপ্রচার চালাচ্ছে এবং গ্যাং তৈরি করেছে এবং এক মহিলার অ্যাডমিন দ্বারা পরিচালিত হচ্ছে জয়কে ছোট করা, অপুকে ছোট করা, তাদের বিচার আপনাকে করতে হবে, সে দায় আপনাকে নিতে হবে। কথা ক্লিয়ার একদম। নাটক নাটক বের করে দিব, এক একটার মুখোশ ধরবো আর খুলবো সোশ্যাল মিডিয়ায়, আর ঢাকা শহরে যেখানে পাবো ওখানে জবাব দিয়ে দিব একদম। এতদিন মুখ খুলি নাই, চুপ ছিলাম ভদ্র ভদ্রতার জন্য, যে মুখ খুলতে চায় না, মুখ খুললে অনেকের মানে সম্মান চলে যাবে, বিদায় মুখ খুলতে চায় না। মৌসুমী সাকিবিয়ান সাজতে এসেছো তোমরা না? মৌসুমী সাকিবিয়ান। জয় গায়েন জয়েন হয়েছে, welcome.
হ্যাঁ, কি অবস্থা, কি পরিস্থিতি? কুল হও, কুল কুল, ঠান্ডা।
কিছু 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 মৌসুমী ভক্ত চলে আসছে, ভাতকে বলে অন্য, দুই দিনের বৈরাগী, তারা একেবারে রিয়েল সাকিবিয়ান হয়ে গেছে। Shakib খানের জন্য কয়টা মামলা খেয়েছে, কয়বার মারামারি করেছে, আর কয়টা প্রোগ্রাম করেছে, কয় কোটি টাকা খরচ করেছে, তাদেরকে বলি বিশ বছরে যে টাকাগুলো খরচ করেছি, যাও তোমরা যদি Shakib ভাইয়ের এতই ভালোবাসো, Shakib ভাইয়ের সঙ্গে যদি তোমাদের সরাসরি যোগাযোগ থাকে, তাহলে Shakib ভাইয়ের টেলিফোন করে বলো যে তুফান যে আপনার জন্য, আপনার পিছনে Apu বিশ্বাসের জন্য, Apu বিশ্বাসের পিছনে আপনাদের সিনেমা দেখতে গিয়ে আপনাদের জন্য টাকা খরচ করেছে, সব টাকাগুলো রিটার্ন করতে বলো, আর ভালোবাসাগুলো রিটার্ন করতে বলো। ফাজিলের ফাজিল কোথাকার। এমডি সুলতান জয়েন হতে চাচ্ছেন, আপনি কে ভাই? আপনার পরিচয় আগে দেন, পরিচয় দেওয়ার পর আপনি জয়েন করতে পারবেন। আপনার আইডিটা এখনই নতুন দেখছি। হ্যাঁ বিজয় বলো।
মেনিসে যারা
লাইভটা একটু শেয়ার করো বিভিন্ন গ্রুপে। এই লাইভটি ডাউনলোড হয়ে অনেক ইউটিউব চ্যানেলে চলে যাবে, অনেকে ডাউনলোড করে ভিউ ভিউ ব্যবসা করবে। তুফান বিজয় আর ফারজানা তোর না, তোর বাপ, তোর চোদ্দ গোষ্ঠী, তোর দাদা, তোর নানা, তোর কাকু।
মেনিসে
তুফান বিজয় ফারজানা তা দেখিয়ে দিয়েছে চৌষট্টি জেলার কে, পারলে দেখাও তোমরা, তোমাদের যদি সে ক্ষমতা থেকে থাকে যাও দেখাও বেটারা। সবাই ডাইকা গান বানানোর নামে দুপুরবেলার ভাত খাওয়াইতে পারো না, স্টাফদেরকে বিরিয়ানি খাওয়াও, সে সাকিবিয়ানদেরকে কি করতে হয় সেটা বিজয় বলবে। বিজয় বলো এবার, সে বয়ানটা বলো।
মেনিসে কি যারা জাগো দিয়ে এক পয়সারও কাজ হয় না তারাই বেশি কথা বলে, জাগো দিয়ে কোনো কাজ হয় না তারাই বেশি কথা বলে।
হুম বলো বলো কি হয়েছিল সেদিনের ঘটনাটা বলো। এইখানে আসে, এইখানে দলবল নিয়ে আসে, ফেক আইডি দিয়ে আমাদেরকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করতেছে। হ্যাঁ, সে কি করছিল ওই যে গানে যে আমাদেরকে ছাগলের তিন নাম্বার বাচ্চা বানালো, প্রবাসীর টাকা নিয়ে বিশ হাজার ত্রিশ হাজার টাকা খরচ করে কয়েক লাখ টাকার হিসাব দিয়ে, অথচ আমাদেরকে আমাদের পকেটের টাকা দিয়ে ভাত খেতে হয়।
কোনটা কোনটা তুফান ভাই কোনটা? ও ভাই
এবং সেটা কি পরিস্থিতি, কি লজ্জাকর ব্যাপার ছিল যে সাকিবিয়ানরা একসাথে আমরা ভাত খাইলাম। এবং তারা যদি কেউ থেকে থাকে এখানে, তাদেরকে আমি আমন্ত্রণ জানাবো এখানে লাইভে জয়েন করার জন্য। এই ভণ্ডদের মুখোশ খুলে দাও।
মেনিসে ও আমাদের আমাদের সাথে যা করছে, ও গান বানাবে, গান বানাবে কথা বললে আমাদের ও ও নিজে গান বানাবে, সেই জায়গায় শুনি অন্য মাসে টাকা দিচ্ছে, সেই টাকা দিয়ে গান বানাইছে, আর কি গান বানাইছে সেটা দেখছেন। আর আমাদের ও নিজের গানে যদি আমাদের সাথে এরকম করতো তাহলে ঠিক আছে, কিন্তু অন্যের গানের অন্যের টাকার গানে সেই গানের দিয়ে আমাদের যা করছে, আমাদের দশজন মাসে ভাত খাওয়ার টাকা নাই, একশো টাকা এক হাজার টাকা খরচ হতো, মানে লাখ লাখ টাকা খরচ করে লাখ লাখ টাকা আনিয়ে ওই গান বানাইছে। একটা সিঙ্গের রাস্তায় বসে একটা সিঙ্গের একটা চা খাওয়াবে এই ক্ষমতা নাই, তারা এসে বড় বড় বুলি দিতে, তারা বুলি দেয় সবসময়। করুক তারা করুক, কি করতে পারে করতে থাকুক, তারা করুক, সমস্যা কি নাকি?
Right, right.
তারা করতে থাকুক, আমাদের সমস্যা কোনো, আমরা একটু বিশ্রাম নেই এখন, তারা একটু করুক।
আহ দুইটা লাগে বাংলাদেশে জিততে। বিজয় ভাই কেমন আছেন? এই ভালো আছি, একটু ভালো আছি, একটু ব্যস্ত ছিলাম, আমি বাড়িতে আসছি একটু আগে, তার জন্য একটু দেরি হয়ে গেছে। আজকে ভিডিও মনে আপলোড দিতে পারিনি, সেই কখন আপলোড দিয়েছি তিনটে না কয়টার সময়, তারপর কোনো সময় পাইনি।
যে শালারা আসলে বাজে বাজে কমেন্টস করতেছে, আরে শালারা তোদেরকে বলি, তোদেরকে বলি জি।
পেজে চলে আসবে, তোমরা ভালো করে একদম ভদ্র ভাষায় কথা বলবা। আমাদের আরিয়ান জয়েন করেছেন, welcome Aryan. কেমন আছো ভাইয়া?
হ্যাঁ দাদা বলেন, ভালো আছি, চালাই যান।
Thank you very much আমার লাইভে জয়েন করার জন্য।
আহ,
আমি সেটাই বলছি যে আমাকে যাদের চয়েস হবে না, পছন্দ হবে না, আমার লাইফ আমার পেজ থেকে আনফলো করে চলে যাওয়া।
না না শুনেন, অনেকে অনেক শুনেন, অনেকে বলতেছে যে কেন আমরা উপ- মানে Apu বিশ্বাসকে সাপোর্ট করতেছি।
আমি আমি
আরে অনেকের লাইফে সত্তরটা সিনেমাও নাই, Shakib খান Apu বিশ্বাস বাহাত্তরটার উপরে সিনেমা করে ফেলছে। তো তিনি একজন ঢালিউড কুইন, তাকে আমরা সম্মান করি, আজীবন করে যাব।
হুম
আর Apu বিশ্বাস মানে Apu বিশ্বাসকে ছাড়া Shakib খানের কেরিয়ার কল্পনা করা যায় না, Shakib খানের কেরিয়ার কল্পনা করা যায় না। তো অপুকে নিয়ে বাজে কথা বলার আগে পাঁচশো বার পানি খেয়ে তোরা নিবি, বুঝেছিস?
না, Apu বিশ্বাসকে নিয়ে কোনো কথা বলবো না। Apu বিশ্বাস কি কারো পাকা ধানে মই দিয়েছে?
হয়ে গেছে
Apu বিশ্বাস কি কটাক্ষ করেছে না সাকিবিয়ানদেরকে বাজে কথা বলেছে?
বলেছে
Apu বিশ্বাস Shakib খানের একটা অংশ, Shakib খান জীবনের সবচেয়ে চূড়ান্ত অংশ তো Apu বিশ্বাস, তাকে বাদ দিয়ে কি Shakib খান কোনোদিন হতে পারবে?
Apu বিশ্বাস শুধু মূর্খামি করে, শুধু মূর্খামি করে, বুঝে না কোনো কিছু।
ভালো আছি বোন, কেমন আছো? আবু হাসান ভাই বলছে, আরে আরিয়ান ভাই কেমন আছেন? আমাদের ইয়া নরওয়ে থেকে আবু হাসান।
কেমন আছেন ভাই, আবু হাসান ভাই?
আরিয়ান ভাই কিছু কন্টেন্ট বানাও শক্ত। রুনা ক্রুজ লন্ডন থেকে বলতেছে, আরিয়ান ভাইকে কন্টেন্ট বানানোর জন্য অনুরোধ করছে।
আমি যখন শুরু করব তখন সবকিছু শেষ হয়ে যাবে, এর জন্য একটু সময় নিচ্ছি।
মুখোশধারীদের মুখোশ অবশ্যই খুলবো সাগর, আমরা ভয় পাই না। যারা সোশ্যাল মিডিয়ায় প্রোপাগান্ডা ছড়াচ্ছে যে তুফান ভয় করছে, আরিয়ান জানে তুফান ভয়ের মানুষ না, তুফান ভয় পায় না, কাউকে ভয় পায় না। ঢাকা শহর এরিয়াটা আমার, আমার, এটা কারো না, এটা আমার এরিয়া। আর ঢাকা শহরের নাম দিয়ে আমাকে হুমকি দেওয়ার লোকগুলোকে আমি দেখতে চাই, কারা কারা হুমকি দেয়। যারা আমাদেরকে ছাগলের তিন নম্বর বাচ্চা বানায়, আমাদের পকেটের টাকা খরচ করে বাহাদুরি করে, তারা আবার এইসব কথা বলে। Shakib খানের নামে একটা ললিপপ কিনে দেওয়ার ক্ষমতা রাখে না তারা, তারা আবার নিজেদেরকে নাম্বার ওয়ান সাকিবিয়ান দাবি করে। এবং নায়িকাদের ভক্ত হলে নাকি সাকিবিয়ান হওয়া যায় না, অথচ নায়িকাদের সঙ্গে Shakib খানের দুই স্ত্রীর সঙ্গে সেলফি তুলতে তারা খুব পারদর্শী, বেহায়া নির্লজ্জগুলো।
কিছু কিছু মানুষকে তুফান ভাই চিনে রাখেন, এদের কোনো ক্ষমা নাই তুফান ভাই। তো ওরা যদি পায়ও পরে থেকে একশো বার, ওদের কোনো ক্ষমা নাই, এটা আমি বলে দিলাম।
আবু হাসান ভাই লিখছেন, জি ভাই ভালো আছি, আপনাকে অনেক মিস করি। সে প্রথম থেকে আপনার কন্টেন্ট গুলো দেখে, যে আমাদের পুরনো একজন সাকিবিয়ান আহ আরিয়ানকে বলছে, আরিয়ানকে খুব মিস করছে। হ্যাঁ, ডেভিল রাইডার, সেটা Shakib ভাইকে ক্লিয়ার করতে হবে। Shakib ভাই ক্লিয়ার করলে তো ঝামেলা নেই। রাইট, হ্যাঁ আরিয়ান কিছু বলো, তোমার কথা শোনার জন্য দর্শক আগ্রহ প্রকাশ করতেছে।
অঙ্কন।
যা হোক, আমি দেখতে পেলাম যে অনেকেই খুব পজিটিভলি আসলে আমাকে নিচ্ছে এবং অনেকেই বলছে কামব্যাক করার কথা, অনেকেই খুব ভালো ইন্সপিরেশন করছে আমাকে।
জি ভাই, কিছু বলেন, কিছু বলেন।
আমি আসলে সত্যি কথা বলতে লাইভের টপিকটা তো আজকে জানি না, আমি যদি জানতাম তাহলে আমার জন্য আরো ভালো হইতো। হ্যাঁ,
লাইভের টপিকটা হলো এরকম, এই দুনিয়ায় বর্তমান মিথ্যাবাদীরাই এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত এবং অবহেলিত।
সত্য কথা বলতে Shakib খানকে যারা ভালোবাসবে তারা সবসময় Shakib খানের আহ, ভুল সিদ্ধান্তগুলোকে মেনে নিবে এবং Shakib খানকে ইন্সপিরেশন করবে, ব্যাপারটা এমন নয়। Shakib খানকে যারা ভালোবাসবে তারা সবসময় চাইবে যাতে Shakib খান ভালো থাকুক। Shakib খানের কোনো ভুল হচ্ছে সেটা সমালোচনা করে ওই ভুলটা যাতে না হয় সেই দিকে খেয়াল করবে। আজকে আমার এক চাচা লালন মেম্বার, তিনি বলতেছিল আমাকে একটা কথা, যখন মানুষ বিপদে পড়ে তখন যদি সেই বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য কেউ তাকে টাকা দেয় তাহলে সে আবারও বিপদে পড়বে, আর যদি ওই বিপদের সময় কেউ তাকে বুদ্ধি দেয় তাহলে সে সেই বিপদের থেকে উঠতে পারুক আর না পারুক, অদূর ভবিষ্যতে আর কোনো বিপদে পড়বে না। তার মানে হচ্ছে টাকার থেকে বুদ্ধি অনেক দামি। তুফান ফারজানা সহ।
আবু হাসান ভাই বলছে, আরিয়ান ভাই আপনি টু হয়ে আসেন, দেখবেন সবাই আপনাকে ভালোবাসবে আগের। Welcome, welcome.